হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে কয়জনা কমেন্ট করছিলেন যে লাইভ নার্সারি ভিডিও নিয়ে আসার জন্যে, যার জন্যে আজকের চলে এসেছি লাইভ নার্সারিতে। দেখতেই পাচ্ছেন গাছে কেমন থোকায় থোকায় পুরো একদম হলুদ হয়ে রয়েছে লেবু। আর এই নার্সারিতে বর্তমানে কি কি গাছ রয়েছে, কোন গাছের কেমন দাম, তাছাড়া নতুন কিছু ভ্যারাইটি এই নার্সারিতে এসেছে কিনা, সমস্ত গাছের দাম সহ সমস্ত কিছু জেনে নেবো। চলুন তাহলে জেনে নেওয়া যাক। সাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তোমার এই নার্সারিতে নতুন নতুন দর্শকদের উদ্দেশ্যে নার্সারিতে কীভাবে আসবে অ্যাড্রেসটা যদি একটু বলতো।
হ্যাঁ, নার্সারিতে মানে যারা পণ্য তারা আমার নার্সারি অনেকেই চেনে, তবুও দেখা যাচ্ছে কন্টিনিউ নতুন নতুন আমার কাস্টমার আসছে।
হুম
তো তাদের উদ্দেশ্য বলছি, শিয়ালদা থেকে যে যে জায়গা মানে যেখান থেকেই আসুক, শিয়ালদায় আসলো, শিয়ালদা এসে বনগাঁ লোকাল নয় হাবড়া লোকাল ধরতে হবে।
হুম হ্যাঁ। হুম
ওখান থেকে টিকিট কাটতে হবে গুমা বা হাবড়া।
একদম।
গুমায় নামলেও হবে, হাবড়ায় নামলেও হবে।
হুম
গুমায় নেমে ওখান থেকে টোটো ধরে বদরহাট, হাবড়ায় নামলে অটো ধরে বদরহাট, বদরহাট থেকে 3 কিলোমিটার ভিতরে মারাকপুর তেঁতুলতলা বা বদরহাটে এসে আমার কন্ট্যাক্ট করবেন।
হুম মারাকপুর তেঁতুলতলা। হুম
এখান থেকে 15 মিনিট, এই 10 মিনিটের রাস্তাও না, 3 কিলোমিটার অটোয় আসতে যতটা টাইম লাগে।
হুম আচ্ছা,
তো আপনারা আসবেন আর ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ফোন নাম্বারটা?
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে 9064779401। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কল করবেন, আমি জবাব দেব।
আর অনলাইনের ব্যবস্থা?
অনলাইনের ব্যবস্থা আছে, তবে অনলাইন বন্ধুদের বলছি, সমস্ত নার্সারি এখন ড্যামেজ ক্লেম, অনেক নার্সারি 80% নার্সারি বন্ধ করে দিয়েছে।
হুম
অ্যাকচুয়ালি অনলাইনের বিজনেসটা এমনই হয়ে যাচ্ছে, যেতে গেলে ভেঙে চুরে যায়, সেই ড্যামেজ ক্লেমটা এখন আর দেওয়া হচ্ছে না।
হুম
আগে অনেক দিয়েছি, এখন ড্যামেজ ক্লেম নেই। ঠিক আছে, মানে আপনাদের দায়িত্ব নিতে হবে অনলাইন। সবথেকে আমি মনে করি এসে নিয়ে যাওয়াটাই সবথেকে বেটার।
আচ্ছা, নতুন নতুন কি আইটেম এসছে?
হ্যাঁ চলুন, আমার কাছে ভিডিও দেখা মানেই তো নতুন নতুন কালেকশান।
হ্যাঁ, একদম একদম।
আর নতুন যারা দেখবে তাদের 2-3 জন আপনার কাছে ফোন করেছিল বা কমেন্ট করেছিল যে সব রকম পুরনো ভ্যারাইটি নতুন ভ্যারাইটি, কারণ সব সময় তো নতুন দেখালে হবে না, কারণ কিছু নতুন ছাদ বাগানি আছে, তাদের তার নতুন ভ্যারাইটি চলবে না, তাদের সিম্পল ভ্যারাইটি যেটা চলছে সেটাই।
হুম একদম একদম। হুম না।
ওই জন্য বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা, বড় ভিডিওটাই হবে, সমস্ত রকম গাছটা আপডেট দিচ্ছি, মানে যতটা পারি। আমার নার্সারি 50% গাছ মোটামুটি 2টো থেকে 3টে পার্ট করা হচ্ছে, আপনারা পরপর দেখতে থাকুন। মানে নতুন আপডেট, নতুন আমাদের দেশীয় বিদেশি সব ভ্যারাইটি মিলে একটা ভিডিও বানানো হচ্ছে, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন।
এটা থাইল্যান্ডের একটা নতুন ভ্যারাইটি, একদম নতুন।
একদম নতুন।
এর নাম হচ্ছে অলসাপো।
হুম, অলসপ
হ্যাঁ, এই যে ফল এরকম আসবে, খুব হ্যাঁ রেয়ার ভ্যারাইটি।
পটলের মতন দেখতে তো। হ্যাঁ,
এগুলো মোটামুটি আমার কাছে পেয়ে যাবেন। এর দাম একটু বেশি পড়বে, এগুলো 2500 টাকা করে।
2500, এগুলো দাম বেশি আছে।
হ্যাঁ, এগুলো একদম নিউ ভ্যারাইটি। হ্যাঁ, ঠিক আছে।
হুম, নিউ ভ্যারাইটি
অ্যাকচুয়ালি এইসব ভ্যারাইটি কী হয় আফজল ভাই, সবাই তুলতে সাহস পায় না, আর যোগাযোগও লাগে, ঠিক আছে।
অবশ্যই পারবে না, দাম বেশি। হ্যাঁ, সবাই আনতে পারবে না।
হ্যাঁ, সবাই আনতে পারে না, সবাই জানে না, ঠিক আছে। এটা হচ্ছে cedar by cherry.
Cedar by cherry,
হ্যাঁ, এর দাম রয়েছে 550 টাকা।
এবার একটা চেরি variety,
হ্যাঁ, চেরির variety, Telangana cherry.
Telangana cherry, তেলেঙ্গানার ভ্যারাইটি নাকি?
Cherry, হ্যাঁ হ্যাঁ, এটা না তেলেঙ্গানা নামটাই তেলেঙ্গানা চেরি, যেটা হচ্ছে মালায়ান চেরি বলে, ঠিক আছে, মালায়ান চেরিও বলে।
আচ্ছা আচ্ছা। হুম,
এ দু রকম, এর দাম 900 টাকা করে।
900 টাকা।
এটা হচ্ছে purple forest guava.
Purple forest guava.
Actually এর সম্বন্ধে একটু বলি, এ মোটামুটি এরকম ছোটো ছোটো হবে, পুরো পার্পেল কালার, এবং মানে পুরোটাই খেতে হবে।
হুম হুম হুম,
খুব সেন্ট এবং খুব কালার ভালো এবং টেস্ট, বিশাল টেস্ট।
পুরোটাই। হ্যাঁ হ্যাঁ, গুয়াভা মানে পেয়ারা।
হ্যাঁ, এটা নতুন একটা ভ্যারাইটি, তো এগুলোও পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো মোটামুটি দাম রেখেছি 900 টাকা করে।
900 টাকা।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি রেয়ার ভ্যারাইটি, আনতে খরচ প্লাস গাছ বড়, ঠিক আছে, ওই জন্য একটু দামটা কস্টলি পড়বে।
একদম একদম। এগুলো সব নতুন ভ্যারাইটি,
হ্যাঁ হ্যাঁ,
মানে নিউ কালেকশান বন্ধুরা। প্রথমে বললাম যে নতুন নতুন কি কি গাছ এসছে এই নার্সারিতে।
পুরো new collection. Rio Grande cherry.
Rio Grande cherry.
হ্যাঁ, এটা হচ্ছে রিও গ্র্যান্ড চেরি,
আচ্ছা, এই চেরিগুলোর দামটা
এর দাম রেখেছি 900 টাকা করে।
900 টাকা।
চেরির ভিতরে এই একটা যেটা, এই রিও গ্র্যান্ড চেরি, এই রিও গ্র্যান্ড চেরিটার দামটা, এই ফলটা খুবই ভালো এবং মিষ্টি এবং ফলনও ভালো।
হুম
আমার এখানে ফল এসছে, এই মানে ফুল এসছে, ছোট ছোট গুটি ধরেছে সবে।
হুম, ফুল এসছে।
তো আশা করা যায় 2 মাসের ভিতরে ওইটা ফলটা সেট হয়ে যাবে, মানে মোটা হয়ে যাবে, তখন দেখাতে পারবো।
একদম একদম, 2 মাসের ভেতরে। আচ্ছা, চেরির ভেতরে কত প্রজাতির চেরি মোটামুটি তোমার এই?
আমার কাছে মোটামুটি 10 থেকে 12 রকমের চেরি পাওয়া যাবে।
10 থেকে 12 রকমের চেরি।
হ্যাঁ, মানে মোটামুটি ভিডিওটা লং হয়ে যাবে বন্ধুরা, তার জন্য সবটা দেখাচ্ছি না। আর সব বন্ধুরা জানে আমার স্টকে না থাকলে সেসব ভিডিও দেখাই না।
হ্যাঁ, একদম একদম
একটা দুটো পাঁচটা মাল থাকলে আমি সেসব ভিডিওই দিই না, কারণ কাস্টমার দূরের থেকে এসে ফিরে যাবে, এরকম ব্যবসা করি না।
একদম একদম।
তো আপনারা মনে রাখবেন, যেটা ভিডিও করব মোটামুটি ম্যাক্সিমাম একটা কোয়ান্টিটি থাকবে আমার, ঠিক আছে।
হুম,
তো চেরির ভ্যারাইটি 10 থেকে 12টা পাবেন।
আর হুম,
আর জাবাটিকাবা আছে, এটা হচ্ছে গিয়ে,
আর অ্যাকচুয়ালি বলতে গেলে ভিডিও করা হচ্ছে মানে মাল পাবেন, এইটাই হলো ব্যাপার সব থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে স্কারলেট জাবাটিকাবা। এর ওই ছোটো সাইজ যেটা দেখাচ্ছিলাম ওগুলো প্যাকেট হবে, ওগুলো ছোটো সবে এসছে, এগুলো বড়।
এসকারলেট যাওয়াটি যাওয়া। হুম হুম,
এইগুলোর দাম হচ্ছে গিয়ে 800 টাকা করে।
800 টাকা।
800 টাকা, 400 টাকা, 600 টাকা, তিন রকম কোয়ালিটির আছে,
এই একই মাল তিনটে সাইজের আছে।
তিন রকম সাইজের আছে।
আচ্ছা আচ্ছা।
এই যেরকম আছে এটা ট্রপিক্যালের ভ্যারাইটি, গরম ওয়েদারে খুব ভালো হচ্ছে এটা, ঠিক আছে।
হুম, ট্রপিক্যাল ভ্যারাইটি।
এটা হচ্ছে কি, এই দেখেন, এই যে চেরিটা দেখেন, এই ইয়ে জাবাটিকাবা গাছ, এই গাছগুলো 600 টাকা করে।
হুম, 600 টাকা।
হ্যাঁ, আর একটা এর থেকে বড় একটা আছে এই ভ্যারাইটি, সেটা টপ সেটিং, ওটা 800 টাকা।
হুম, 800 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
আসলে এই একটা জিনিস দেখো, পাতাটা দেখো, এই জামরুলির পাতা দেখো, এক বেগত প্লাস।
পাতা। হুম, এক বিঘত প্লাস চওড়াও সেরকম তো,
হ্যাঁ, চওড়া সেরকম, তাও এটা প্যাকেটে আছে, এটা প্যাকেটে আছে তাই এই চওড়া।
পানের পাতার মতন লাগছে তো, পুরো বড় বড়। হুম,
এই এর আমার গাছে ফুল এসছে, এরম না, আমার মাদার প্ল্যানে ফুল এসছে।
এরকম গাছে।
এটা হচ্ছে কিংকং জামরুল, এখন বেস্ট ভ্যারাইটি বলা চলে জামরুলের ভেতর কিংকং জামরুলটা।
আচ্ছা আচ্ছা, কিংকং জামরুল। কিংকং মানে স্বাদ বা দেখতে
হ্যাঁ, মানে স্বাদ দেখতে এবং মানে সবথেকে বড় জিনিস ফলনটা খুব তাড়াতাড়ি আসে।
খুব তাড়াতাড়ি আসবে।
আমার এক বছরের গাছ আমার ফুল চলে এসছে।
কি লালই হবে নাকি?
হ্যাঁ, পুরো লাল।
লাল।
এটার দাম রেখেছি 500 টাকা করে।
500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানকার গাছটা এই পাতাগুলো পুরো একদম পেয়ারার মতন চেহারা বা দেখতেও সেরকমই লাগছে।
এটা একটু দেখাই,
হুম,
এটা হচ্ছে লিপটি।
লিপটি
হ্যাঁ, এটা হচ্ছে জামের ভ্যারাইটি।
জামার ভ্যারাইটি,
হ্যাঁ, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া ওই সাইডে ব্যাপক পরিমাণ চলে, বাইরের কান্ট্রি।
বাইরের কান্ট্রি। হুম,
এটা মোটামুটি আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর দাম রেখেছি 900 টাকা করে।
900 টাকা।
হ্যাঁ, আর তার পাশাপাশি
এও একটা চেরির ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এটাও একটা চেরির গভর্নমেন্ট ফরেস্ট পাম্প।
হুম, গভর্নমেন্ট ফরেস্ট পাম
এরম এক মিনিট,
ভ্যারাইটির না, প্লান্ট।
গভর্নমেন্ট প্লাম। হ্যাঁ, তো এর দুটো তিনটে মানে ভ্যারাইটি আছে, মানে এই ধরনের সব।
হুম,
এটাও এক ধরনের চেরির ভ্যারাইটি, মানে চেরি ক্যাটাগরি পড়ে।
আচ্ছা, চেরি ভ্যারাইটি। আচ্ছা,
তো এরকম ধরনের আমার কাছে পেয়ে যাবেন, একদম new new variety.
New new variety.
তো বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকেন, আরও নিউ নিউ দেখাবো, এর থেকেও নিউ নিউ।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন আছে?
এর দাম রেখেছি 900 টাকা করে।
900 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভেরিকেটেড জাম, ইয়ে ডুমুর, ডুমুর।
ভেরিগেটেড ডুমুর, এও নতুন দেখছি তো।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান ডুমুরও বলে।
হুম
এটা হচ্ছে গিয়ে সবজির জন্য, মানে এমনি পাকিয়ে খাওয়া না, রান্না করার জন্য ভেজিটেবিল।
হুম হুম
মানে এত পরিমাণ ফলন, মানে কি বলবো, আমার একটা মাদার প্ল্যান ছিল, একজন কিনে নিয়ে গিয়েছে, মানে ফল দেখি জোর করে নিয়ে গিয়েছিল।
হুম, মাদার প্লান্ট কিনে নিয়ে গেছে।
যাই হোক, এই গাছটা রাখবেন, ফলনও খুব ভালো।
হ্যাঁ,
তো আমার কাছে এরম ধরনের পেয়ে যাবেন। আর
কাঁচাই সবজিতে খাওয়ার জন্য।
হ্যাঁ, সবজি খাবার জন্য। আর এটা হচ্ছে গিয়ে হিন মশলা।
হিন মশলা, মাংস দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এ অনেক কিছুতেই ব্যবহার হয়, বিশেষ করে এটা হিন্দুস্তানিরা, মারোয়াড়িরা বেশিরভাগ ইউজ করে, বাঙালি কম।
হুম হুম, হ্যাঁ,
তো এটা হিন, এটা আমার কাছে পেয়ে যাবেন। এটা গ্রাফটেডের।
গ্রাফটেডের
হ্যাঁ, গ্রাফটেডের, এর দাম রেখেছি 300 টাকা করে।
300 টাকা।
হ্যাঁ,
আর ভ্যারিগেটেড এখানে জামরুল,
এটা ভেরিগেটেড জামরুল। হ্যাঁ, ভেরিগেটেড জামরুল দু রকমের আছে, সবাই বলে ভেরিগেটেড, আমার কাছে দু রকমের পাবেন। এটা ইয়েলো গ্রিন, আর এইদিকে সঙ্গে সঙ্গে দেখাই না তো বন্ধুরা ভুলে যাবে, এটা সবুজ সাদা।
ইয়েলো গ্রিন, সবুজ সাদা,
হ্যাঁ, এই ভেরিগেটেডটার দাম কম, ঠিক আছে, এটার দাম 50 টাকা, ওটার দাম 100 টাকা।
100 টাকা। ইয়েলো গ্রিন আর এখানে গ্রিন ইয়েলো, এই গ্রিন
হ্যাঁ, ওটা লাল কালার হবে পুরো জামরুলটা, এটা হবে সাদা কালারের জামরুল। তার সঙ্গে সঙ্গে এটা দেখা দেই, এটা হচ্ছে গিয়ে দারচিনি।
দারচিনি,
হ্যাঁ, এর দাম রেখেছি 90 টাকা। এটা হচ্ছে মিট মশলা, এর দাম রেখেছি 70 টাকা করে।
70 টাকা।
হ্যাঁ, এই যে হচ্ছে জয়তুন, এর দাম রেখেছি 150 টাকা।
জয়তুন 150 টাকা।
এই মিরাক্কেল, এর দাম রেখেছি 100 টাকা, আর এর বড় চারা আছে 150 টাকা।
মিরাক্কেল 150 টাকা।
এ হচ্ছে বারাব্বা, হ্যাঁ, এর দাম রেখেছি 250 টাকা।
বারাব্বা 250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে গিয়ে এটা, এই গাছটা হচ্ছে গিয়ে আপনার ওই ল্যাংচা সাবেদা, থাই ল্যাংচা সাবেদা, এর দাম রেখেছি 70 টাকা।
ল্যাংচা সবেদা, 70 টাকা।
হ্যাঁ, আর এই যে মিষ্টি জলপাই, হ্যাঁ, এগুলো বড়, মিষ্টি জলপাই, এর আগে অনেক বন্ধুরা ফল নিয়ে গেছে, এতেও হয়তো ফল আছে।
মিষ্টি জলপাই,
তো এর দাম রেখেছি 100 টাকা করে।
100 টাকা।
হ্যাঁ
আর ওইদিকে আপনার লঙ্ঘন নাকি ওটা?
হ্যাঁ, ওটা হচ্ছে গিয়ে খাঁকি লঙ্ঘন।
খাকি, ওখানে তো প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রচুর স্টক রয়েছে, ওর দাম রয়েছে 120 টাকা করে।
120 টাকা লঙ্ঘনের ভ্যারাইটি 120 টাকা লোকাল।
এটা খাঁকি লঙ্ঘন, আমাদের লোকাল লঙ্ঘন। আচ্ছা, এই হচ্ছে চায়না থ্রি লিচু, এটা টপ সেটিং, ঠিক আছে, ছোটো চারাও আছে, 100 টাকা করে দাম।
100 টাকা।
এটা হচ্ছে থাইল্যান্ডের অল টাইম আমরা, একদম সব সময় যে আসবে আমার কাছ থেকে আমার মাদার প্ল্যান্টে খেয়ে চলে যাবে, অফুরান্ত হয়, আমি বাড়াতে পারিনি, এত পরিমাণ হয়। খুব ভালো একটা ভ্যারাইটি। এটার দাম রয়েছে 120 টাকা, এই 130 টাকা।
130 টাকা। এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে গিয়ে আপনার এগ ফ্রুট।